নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। মে মাসে টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, বাংলার জনপ্রিয় সরকারি প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে ব্যাংকে পাচ্ছে। এক হাজার ও এক হাজার দুশো টাকা করে রাজ্য সরকার দিচ্ছে প্রতি মাসে ব্যাংকে। বন্ধুরা, পশ্চিমবাংলায় এমন অনেক দরিদ্র অসহায় পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একটি আয়ের উৎস। তাই প্রতি মাসে দারিদ্র পরিবারের মহিলারা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। এছাড়া বন্ধুরা, এই মে মাসে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার বদলে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, মে মাসে কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু, আপনার টাকা কবে ঢুকবে? তো বন্ধুরা, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা কারা কবে পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য গরিব খেটে খাওয়া দারিদ্র পরিবারের মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা গুরুত্ব মা বোনদের কাছে অসীম। বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করেন, যাদের পরিবারে আয়ের তেমন কোনো উৎস নেই, আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সে নিয়ে বারবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোটে জিতলেই মা বোনদের জন্য চালু করা হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের টাকা দেওয়া হবে। ভোটে জিতে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে তাদের কবে টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ দেওয়া হবে, নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ মা বোনদের অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের মা বোনদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। মে মাসে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। সূত্র মারফত জানা যাচ্ছে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে মে মাসে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে পুরুলিয়া, নদিয়া, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, হাওড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, মালদা। এছাড়া বন্ধুরা, রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আরও অন্যান্য প্রকল্পের টাকা ছ তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, নবান্নের নির্দেশিকা অনুযায়ী মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যে সকল মা বোনদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে। ব্যাংক কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদের বিষয়ে জানা গিয়েছে উপভোক্তাদের তথ্য যাচাইয়ের কাজ করছে সরকারি আধিকারিকরা। এখনও সেই কাজ সম্পূর্ণ হয়নি। তবে কিছু কিছু জেলার মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। যে সকল মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের ব্যাংকে মে মাসে টাকা আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা মা বোনেরা এই মে মাসে আগে পরে ব্যাংকে টাকা পাবে। আর বন্ধুরা, নতুন আবেদনকারীদের সকল মা বোনদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়নি। তবে কিছু কিছু মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে তাদের মে মাসে টাকা আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। এপ্রিল মাসে বহু মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ লক্ষ্মীর ভান্ডারের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত এপ্রিল মাসে টাকা পাননি, এই মে মাসে আপনার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।